আসসালামু আলাইকুম শুরু করছি ভালোবাসি তোকে উপন্যাসের বোনাস পর্ব লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি ফারহিনা তান চোখ ছোট করে গম্ভীর কণ্ঠে জানতে চাইল আমি প্রস্তাব কেন মেঘ এপাশ মাথা দুলি আসতে করে বললো বলবো না না বললে যেতেও দিবো না কিন্তু মেঘ চুলু চিয়ে ছিঁড়ি দিয়ে যেতে যেতে মেকিস্বরে বলল তুমি যে ভাটা দিবে এটা আমি আগে থেকেই জানতাম তাই গতকাল রাতে বড় আব্বু আব্বু কাকামণি বড় আম্মু আম্মু কাকিয়া এমনকি আবির ভাইয়ের থেকে অনুমতি নিয়ে ফেলেছি কোথায় বিচার দিতে যাবে যাও মেঘ এক প্রকার নাচতে নাস্তে রুমে চলে গেছে তার পিছু পিছু ছুটল কানভাইয়ের আগে কটমট করছে ইদানিং মেঘের দুষ্টামির মাত্রা অনেক বেড়ে গেছে একা সামলানো যাচ্ছে না মেঘ আগেও দুষ্টামি করতো তবে লিমিটেড আবির আসার পর মেঘ অনেকটাই শান্ত হয়ে গিয়েছিল আবিরের সাথে মনোমালিন্যের কারণে আট ন বছরের কথা হয়নি বলে সেই দূরত্বটা কমতে একটু সময় লেগেছে অ্যাডমিশন টেস্ট আর আবিরের প্রেমে হাবুটুবু খেতে খেতে দুষ্টামের চিন্তা মাথায় আসেনি এখন সেই দুষ্টামের ভূতটা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে আবির কোনো কারণে অভিমান করলেও মেঘের সামনে সে অভিমান এক মিনিটে বেশি টিকতেই পারে না আবির যতক্ষণ হাসবে ততক্ষণ পর্যন্ত মেঘের আজগুপি কথাবার্তা চলতেই থাকে গতকালও তেমনটাই ঘটেছে মেঘের একা ঘুরতে যাওয়ার ব্যাপারে আবির রাজি ছিল না তাই আবিরকে রাজি করাতে মেঘকে বহু কাটখড় পোড়াতে হয়েছে এক পর্যায়ে তেলাপোকার আর্তনাদ গল্প শুনিয়ে আবিরকে পুটিয়ে ঘুরতে যাওয়ার অনুমতি নিয়েছে তবে অবশ্যই শর্ত সাপেক্ষে আবির মেসেজে তিন পাতার এক লিস্ট পাঠিয়েছে যেখানে কি কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলতে হবে সব নির্দেশনা দেওয়া মেঘ সব শর্তই মেনে রাজি হয়েছে মেঘার মেম মিম রেডি হতে রুমে চলে গেছে তানভীর আবিরকে কল দিয়ে কণ্ঠে বললো ভাইয়া তোমার কলিজাকে আমি আর সামলাতে পারছি না সে এখন আমার কলিজা ছিদ্র করে ফেলতেছে আবির মৃদু হেসে বলল আর তো কয়েকটা দিন একটু সহ্য করে নে তুমি নাকি ঘুরতে যাওয়ার অনুমতি দিয়েছ কী করবো বল এমনভাবে আবদার করে যে না করতেও পারি না কোথায় যাবে কিছু বলেছে বন্যা মিনহাজ ওদের সাথেই বের হবে বলল আমি নিয়ে গেলে কী হতো ইদানিং মনে হয় দুই বান্ধবীর মধ্যে মনোমালিন্য চলছে ভার্সিটিতে কেউ কারোর সাথে কথাই বলে না কত দু দিন বর্ণা ভার্সিটিতেও আসেনি কল দিলাম রিসিভও করেনি আজ আবার ঘুরতে যাচ্ছে বিষয়টা ঠিক ভালো লাগছে না তুই ওদের চিনিস না মনোমালিন্য থাকলেও দেখবি আজকে ঠিক মিলে গেছে সেটাও ঠিক আচ্ছা পরে কথা হবে ওকে তিনটার দিকে মেঘার মিম সেদিনের কেনার ড্রেস পরে সিজে বেরিয়েছে তান নেত্রে তাকিয়ে আছে কিন্তু কিছু বলছে না মেঘ যেতে যেতে তানভীরের দিকে তাকিয়ে জিপ বের করে ভেঙি কাটল তানভীর রাঙাতে মেঘ দাঁত কেলিয়ে চলে গেছে বাসার সামনে থেকে রিক্সা করে দুই বোন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল ফোনের লোকেশন দেখে মিন দেওয়া ঠিকানা পর্যন্ত পৌঁছেছে বন্যারা আগে থেকেই সেখানে উপস্থিত মিন মিনহাজার তামিম কাছেই একটা বাসায় থাকে সেখান থেকে একটা টেবিল এনে একটা খালি জায়গায় রেখে তার উপর কেকের বক্স রেখেছে আজ তামিমের মিথ্যা জন্মদিন সেই উপলক্ষে এই আয়োজন গত পাঁচ দিনে বন্যার সাথে মেঘের ফোনে কথা হয়নি বললেই চলে ক্লাসে দেখা হলো মেঘ সারাক্ষণ শুধু ভাইয়ের বিয়ে নিয়েই বক বক করেছে গত দুদিন বন্যা ক্লাসেও আসেনি বন্যার ব্যাপারে কথা বলার জন্য গত পরশু দিন বন্যার অনুপস্থিতিতে মিনহাসদের সাথে আলোচনায় বসেছিল মেঘ মেঘের প্ল্যান জানিয়ে সবার মতামত নিয়ে সব কিছু রেডি করেছে এমনকি মিনহাসদের থ্রেটও দিয়েছে যেন আবির্ভাতান বের কিছু জানতে না পারে সেদিনই মিনহাসদের আনব্লক করে ফেসবুকে অ্যাড করে ওদের দিয়ে একটা গ্রুপ খুলিয়েছে সেখানে গত দুদিনে মেঘ আর মিম যা যা করেছে সব আপডেট দিয়েছে এমনকি গতকাল বিকালে মিম আদি আর মেঘ মিলা তানভীরকে জোর করে ফেসিয়াল করিয়েছে সেই ছবি তুলে গ্রুপে দিয়েছে বন্যা সব ম্যাচেজ দেখলেও কোনো রিপ্লাই করেনি তানভীরের ফেসিয়ালের ছবি দেওয়ার পর থেকে বন্যা নেটেও নেই মেঘ সন্ধ্যার পর মিষ্টিকে দিয়ে বন্যার নাম্বারে কল দিয়েছিল দুই তিনবার কল দেওয়ার পর বন্যার বোন কল রিসিভ করে জানিয়েছে বন্যা একশো চার ডিগ্রি ফারেনহাইট জ্বর রাতে মিষ্টি আরও দুই তিনবার কল দিয়ে খোঁজ নিয়েছে কিন্তু মেঘ একবারের জন্যও কল দেয়নি আজ দুপুরে মিনহাস বন্যাকে কল দিয়ে খোঁজখবর নিয়েছে বন্যা শরীরে তখনও জ্বর ছিলই তবে কম মিনহাজ তামিমের জন্মদিনের কথা জানিয়ে খুব জরজরি করে রাজি করেছে সাথে এটাও বলেছে যেন মেঘের দেওয়া ড্রেসটা পরে আসে বন্যা তখন জিজ্ঞেস করেছিল আমি যে অসুস্থ এটা কি মেঘ জানে মেম হাত স্বাভাবিক কণ্ঠে উত্তর দিয়েছিল জানলে বা কি মেঘের এখন তোর কথা ভাবার সময় আছে নাকি সে তো তার ভাবিকে নিয়েই ব্যস্ত বন্যা আর কিছু না বলে কল কেটে দিয়েছিল শুধুমাত্র বন্ধুদের কথা ভেবে শরীরে জ্বর নিয়ে বন্যা আসছে মেঘ দুহাত পিছনে রেখে সোজা টেবিলের কাছে দাঁড়ালো মিম মেঘের পাশে দাঁড়িয়ে সবাইকে সালাম দিয়ে বন্যাকে উদ্দেশ্য করে বলল বন্যাপু তুমি কি অসুস্থ বন্যা উত্তর দেওয়ার আগে মেঘ মিমের দিকে তাকিয়ে সরে বলল। তুই কি বন্যার খোঁজ নিতে আসছিস যার জন্মদিন তাকে উইশ কর মিম আসতে করে বলল সরি মিম মিন দিকে তাকিয়ে বলল হ্যাপি বার্থডে তামিম ভাইয়া মিন হাজ হেসে বলল আমি তামিম না মিন হাজ জানি এখন আমি কি করব। না মানে আমার দিকে তাকিয়ে উইশ করলো তাই বললাম ইচ্ছে করেই করেছি মানে কে স্বরে শুধালো আজ কার জন্মদিন মেম মনে মনে বিড়বির করলো জন্মদিনে নামগন্ধ নেই নিয়ে পড়ে আছে তামিম কথা কাটিয়ে বলল। আরে বাদ দে জন্মদিন যারই হোক কেক সবাই মিলে খাবো বন্যা চাপা সরে বললো তাড়াতাড়ি কর বাসায় যেতে হবে তা তপ্ত স্বরে বলল। বাইকে আসার সময় ছুরিটা রাস্তায় পড়ে ভেঙে গেছে মেঘকে বলেছিলাম ছুরি নিয়ে আসতে মেঘকে উদ্দেশ্য করে শুধালো ছুরি আনছিস মেঘ বন্যার দিকে তাকে পেছন থেকে এক হাত সামনে এনে টেবিলে রাখতে মিনহাত চেঁচিয়ে উঠলো তোকে কেক কাটার প্লাস্টিকের ছুরি আনতে বলেছিলাম তুই মানুষ কাটার ছুরি নিয়ে আসলি কেন মেঘ বন্যার দিকে তাকিয়ে থেকে উত্তর দিল কোন কাজে লাগে বলা যায় না তা মিম চোখ বড়ো করে বললো ভাবি আমাদের সেই মুডে আছে আজ এসপার ওসপার করেই ছাড়বে বন্যার শান্ত স্বরে বলল ওর মুডে থাকার দিন ও তো মুডেই থাকবে কেক কাটলে কাট না হয় আমি চলে যাবো মেঘ ছুরিটা এপাশ ওপাশ ঘুরিয়ে কাঠের টেবিলের মাঝ বরাবর ছুরিটা কুপাতে কুপাতে রাগান্বিত কণ্ঠে হুংকার দিল আজ যেখানে আমি ছাড়া কারো কথা চলবে না মেঘের এমন আচরণে বন্যা সহ সবাই কেঁপে উঠলো মেঘ বন্যার দিকে তাকে ধীর কণ্ঠে বলল তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি আমার সাথে নাটক করার চেষ্টাও করবি না তাল বাহানা করলে একদম মেরে গাছতলায় ফেলে চলে যাব। বন্যা ভ্রুগুটি গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো কি হয়েছে তোর স্নিগ্ধশীতল হাওয়া বইছে মেঘ টেবিলের পাশ কাটিয়ে বন্যার সামনে গিয়ে দাঁড়ালো মেঘের দুহাত পিছনে মিষ্টি ফোন বের করে ভিডিও অন করলো বাকিরা উৎসুক দৃষ্টিতে মেঘকে দেখছে মেঘের বিধ্বংসী মনোভাব দেখে বন্যা কিছুটা ভীত হয়ে আছে মেঘ রক্তিম আকাশের পানে তাকিয়ে উষ্ণ স্বরে নিঃশ্বাস ছেড়ে বন্যার অভিমুখে থাকিয়ে বলতে শুরু করলো আমার হৃদয় সবটুকু জায়গা জুড়ে যাদের অস্তিত্ব আছে তাদের মধ্যে তুই একজন আমার প্রাণ চঞ্চল্যে তোর অবস্থান রক্তি অরুণের মতন তুই পাশে আছিস বলে আমি বারংবার ভেঙে চড়ে নবরূপে রাঙিয়েছি নিজেকে তোর প্রতি আমার বিশ্বাস সুবিশাল সমুদ্রের গভীরতার ন্যায় দৃঢ় তোকে বন্ধু হিসেবে পেয়ে আমার প্রাপ্তির খাতা পরিপূর্ণ হয়ে গেছে আমি জানি তুই নিজের থেকেও বেশি আমাকে ভালোবাসিস আর আমার থেকেও বেশি ভালোবাসিস আমার ভাইকে তুই বুঝতেও পারছিস না তানবীর ভাইয়ের জন্য তোর বুকের বাঁ পাশে বিদ্যমান তিনশো গ্রামের হৃদপিণ্ডটা প্রতিনিয়ত ঠিক কতটা অস্বাভাবিকভাবে স্পন্দিত হচ্ছে ভাইয়ার তমসাছন্ন ক্ষয়িষ্ণ হৃদয় এক গুচ্ছ আতসবাজি তুই বিষাদে ন্যস্ত অভিপ্রায় একমাত্র প্রণয়নী তুই ভাইয়ার বেপরোয়া জীবনে নবলব্ধে সাজানো উত্তম উপদেষ্টা হবি তুই কথা দিচ্ছি ভাইয়ের জীবনে অদ্বিতীয় হয়ে থাকবি সারা জীবন বন্যা হতবিহম্বল দৃষ্টি নিরেট বন্যা নিস্তব্ধ আঁকি যুগল মেঘের অভিমুখে স্তব্ধ হয়ে আছে মেয়ে খাটু গেড়ে বসে পেছন থেকে গোলাপ ভর্তি হাত সামনে এনে বন্যার দিকে ধরে জীব দিয়ে ঠোঁট পেয়েছি মোলায়ম কণ্ঠে শুধালো তুই কি ভাইয়ার কল্পনার রাজ্যের কল্পতরু হবি তার সঙ্গীর্ণ সাম্রাজ্যের মহারানী হবি বন্যার চোখ টলমল করছে জ্বরের ঘরে ভার হয়ে থাকা মাথাটা অনবরত ঘুরছে মসৃণ গালবে অশ্রু গড়িয়ে পড়তে বেশি সময় লাগলো না গত পাঁচ দিন গুমরে গুমরে অনেক কেঁদেছে যেটা বন্যার চোখ মুখ দেখলেই বোঝা যায় বন্যার দু চোখ বে অনর্গল পানি পড়ছে মিম মিমের দিকে তাকিয়ে গুরুভার কণ্ঠে বলল। তোকে কি দাওয়াত দিয়ে আনতে হবে মিম থতমতোকে বলল সরি সরি তোমার কথা শুনে টাস্কি খেয়ে ফেলেছিলাম মিম এগিয়ে এসে মেঘের পাশে হাঁটু গেড়ে বসে সেই ফুলের তোড়ায় হাত রেখে দুজনে একসঙ্গে উচ্চস্বরে বলে উঠল। আপনি কি আমাদের ভাবি হবেন তানভীর খানের একমাত্র বউ হবেন বন্যার শরীর কাঁপছে ভেজা চোখে মেঘ আর মিমের দিকে তাকিয়ে আছে তামিম বলল বললো ভাবি তাড়াতাড়ি রাজি হন নয়তো মেঘ ভাবির মাথা আবারও গরম হয়ে যাবে বন্যা সবার দিকে তাকালো মিনহাস তামিম সাদিয়া একসঙ্গে দাঁড়িয়ে আছে মিষ্টি একাই ভিডিও করছে বন্যা পুনরায় মেঘেদের দিকে তাকালো মেঘ স্ট্রং থাকলেও মিম এক পায়ের উপর নিজে ভর রাখতে না পেরে মেঘের উপর হেলে পড়েছে মেঘ তড়ি করে চেঁচিয়ে উঠল আরে বেটি তাড়াতাড়ি হ্যাঁ বল পড়ে যাচ্ছি তো বন্যা ফুল ধরতে ধরতে বিহম্বলতায় উত্তর দিল ইনশাল্লাহ তোমাদের ভাবি হব আমি ততক্ষণে মিমের শরীরের ভরে মেঘ মাটিতে পড়ে গেছে মিম মেঘের উপর পড়ছে বন্যার এক হাতে ফুল অন্য হাত মেঘের ঘাড়ে ধরে আটকাতে গিয়ে নিজের ওরণাই টানকে বন্যাও মেঘেদের উপর পড়েছে বন্যা তখনও এক হাতে মেঘের কাঁধ আঁকড়ে ধরে আছে যেন মাথায় চাপ না খায় মিষ্টির ভিডিও তখনও চলমান সাদিয়া তামিম দ্রুত এগিয়ে গেছে সাদিয়া মিমকে টেনে তুলছে মিমের পায়ে অল্প চাপ খেয়েছে তাই ব্যথায় আর্তনাদ করছে মিষ্টি মিনহাজকে ফোন দিয়ে তাড়াতাড়ি মেঘ আর বন্যাকে টেনে তুলেছে পেয়েছে যেমন নতুন জামাগুলোতে মাটি আর ময়লা লেগে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে মিনহাজ তামিম আর সাদিয়া হাসতে হাসতে একদম বসে পড়েছে মিনহাজ হাসতে হাসতে বলল আমার জীবনে দেখা সেরা প্রপোজ সারা জীবন মনে থাকবে দেখবি তোদের ননদ ভাবে সম্পর্ক সারা জীবন এমনই থাকবে যাই করতে যাবি একটা করে অঘটন ঘটাবি মেঘ হোঁকার দিয়ে উঠলো চুপ থাক নয়তো তোর মুখটাই কস্টেপ লাগাই দিব মেঘ বন্যার দিকে তাকে মুচকি হেসে বলল সরি তুই ভাইয়াকে ভালোবাসিস এটা তোকে বুঝাতে পাঁচ দিন তোর সঙ্গে খুব বাজে ব্যবহার করেছি সরি বেবি বন্যা কোনো কিছু না বলে আচমকা মেঘকে শক্ত করে জড়িয়ে ধরলো কান্না দু চোখ পেয়ে আবারও পানি মেঘ ও বন্যার পিঠ বরাবর দু হাতে পেঁচিয়ে ধরেছে বন্যা এবার হাওমাউ করে কান্না শুরু করেছে এত বছরের বন্ধুত্বে বন্যাকে কখনো এভাবে কাঁদতে দেখেনি মেঘ বরাবরই চুপচাপ আর শান্তশিষ্ট থাকে কাঁদলেও কখনো কারোর সামনে কাঁদে না অথচ আজ সেই মেঘ খোলা আকাশের নিচে অবাধে কেঁদে চলেছে মেঘ শীতল কণ্ঠে বলল সরি তো প্লিজ এভাবে কান্না করিস না আমি জানতাম তুই ভাইয়াকে ভালোবাসিস কিন্তু তোকে সরাসরি জিজ্ঞেস করলে তুই কখনোই স্বীকার করতি না তার জন্যে আমাকে এসব করতে হয়েছে প্লিজ সরি বন্যা কাঁদতে কাঁদতে অস্পষ্ট কণ্ঠে বলতে শুরু করলো আমি বুঝতেও পারিনি কবে আমি ওনাকে এত বেশি ভালোবেসে ফেলেছি তুই সেদিন ওই মেয়ের ছবি দেখানোর পর থেকে এখন পর্যন্ত আমি ঠিক মতো ঘুমাতে পারিনি খেতে পর্যন্ত পারিনি আমার নিঃশ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছিল সারাক্ষণ মনে হচ্ছিল আমি সব হারিয়ে ফেলছি কি যেন নেই আমার চারপাশ শূন্য লাগছিল আমার আমি ওনাকে অনেক বেশি ভালোবাসি বেবি মেঘ নিজের কাছ থেকে সরিয়ে দু চোখ মুছে বলল আমার ভাবি হতে তুই সত্যি রাজি তো বন্যা মলিন হেসে বলল রাজি কিন্তু স্বাভাবিক কণ্ঠে জানতে চাইলো কিন্তু কি? তুই যে আজ মেয়ে দেখতে যাবি লে হালুয়া তুই কি ছেলে নাকি বন্যা শ্বাস ছেড়ে রাগিস্বরে বলল। দূর ফাজলামো করিস না ওই মেয়েটা কে ছিল আমি চিনি না ফেসবুকে পেয়েছিলাম ফাজিল মেয়ে কিন্তু বললি যে তোর ভাই রাজি ও মা ভাইয়া তোকে লাভ করলে রাজি হবে না তোর ভাই আমাকে পছন্দ করে না ডিরেক্ট ভালোবাসে তোকে বলেছে মিক বিসন্নচিত্তে তাকিয়ে বলল বললে আজ আমাদের জায়গায় ভাইয়া থাকতো আর আমরা ক্যামেরাম্যান থাকতাম বুঝলি অনেক চেষ্টা করার পরও ভাইয়া যখন কিছুই বলছিল না তখন বাধ্য হয়ে আমাকে এই পথ বেছে নিতে হয়েছে ভাইয়া কবে বলবে সে আসে থাকলে আমি মনে ভূত হয়ে যেতাম তারা থেকে নিজের মনের ভাব প্রকাশ করে ফেললাম মেঘ একটু থেমে আবার বলে উঠল আমির ভাইয়ের মতো ডায়লগ দেয় তোকে বৌমনি ডাকার জন্য যদি অধিকার নামে স্বাক্ষর করতে হয় তবে আমি সেই অধিকার নামে স্বাক্ষর করে হলেও তোকে বৌমনি ডাকবো তুই আমার ভাবি মানে আমারই ভাবি পৃথিবীর কেউ তোকে আমার ভাবি হওয়ার থেকে আটকাতে পারবে না ইনশাল্লাহ বন্যা আনমনে হেসে বললো ইনশাল্লাহ মিম একবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেঘেদের কাছে আস্তে আস্তে বললো বন্যা আপু আমি যে তোমার ছোট ননদ এটা কি তোমার মনে আছে বন্যা আলতোভাবে মিমকে জড়িয়ে ধরে আল্লা কণ্ঠে বললো বলে সোনা তুমি আমার কিউট ননদি তোমাকে আমি কিভাবে ভুলবো বলো মেঘ ভেংচি কেটে বিড় করে বলল। আজ কিউট না বলে মিম ঠাট্টা সরে বলে উঠল। আপনি কিউট না বলে একজন নিজের জীবন যান দিয়ে আপনাকে আগলে রাখে আপনার দিকে কেউ নজর দেওয়ার আগে আধমরা করে ফেলে আপনাদের মুখে এসব সাজে না ভাবি বরং আমি আর এসব বললে মানা যেত তা আমি থেকে বললো সহমত বন্ধু বন্যা হঠাৎ জিজ্ঞেস করলো তা মিমের না জন্মদিন কেক কাটবো না মেঘ ভেঙচি কেটে বললো আমরা ভাইয়ের সাথে যুদ্ধ করে আসছি কিনা মিমের জন্মদিন করতে নাকি মেঘ নিজের হাতের বক্স থেকে কেক বের করলো কেকের উপর লেখা প্রিয় বন্যা ভাবি হবি হ্যাঁ অথবা হ্যাঁ মেঘ বললো দুইটা অপশন দিলাম যে কোনো একটা বেছে নিতে পারিস এখানে দুইটা অপশন অবশ্যই একটা আমার অপশান আর একটা মিমের অপশান কেক কেটে খেয়ে সবাইকে নিয়ে রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিলো সন্ধ্যার আগে আগে বাসায় না গেলে নিশ্চিত বকা খাবে রেস্টুরেন্টে বন্যা আর মেঘ পাশাপাশি বসে খাচ্ছে আর ফিসফিস করে গল্প করছে মেঘ সবার উদ্দেশ্যে হুংকার দিল আমার ভাই কিংবা আমার ওনার কানে যদি আজকের ঘটনায় একাংশও যায় তাহলে তোদের সাথে চিরদিনের জন্য বন্ধুত্ব ভেঙে দিব আর বন্যা তোকেও সাবধান করছি তুই আমাদের ভাবি কিন্তু তানবীর ভাইয়ের প্রেমিকা না ভাইয়া প্রোপোজ না করা পর্যন্ত তুই যদি কোনো প্রকার আলকাপিড়িত দেখাইস তাহলে তোকেও দেখে নিব ঠিক আছে তাড়াতাড়ি কর জ্বর বাড়তেছে শরীর খারাপ লাগছে বাসায় চলে যাবো রিক্সা দিয়ে এত দূর গেলে আরও বেশি কষ্ট হবে দাঁড়া ভাইয়াকে কল দিচ্ছি এই না না প্লিজ ওনাকে কল দিস না চুপ করে বসে থাক আমার বেস্ট ফ্রেন্ডকে বউ বানানোর যোগ্যতা না রাখলে বিয়ে কীভাবে দিব মেঘ তানভীরকে কল দিয়ে আসতে বলেছে তানভীরা চট জলদি রেডি হয়ে রওনা দিয়েছে ওদের খাওয়া দাওয়া শেষ হতে তানভীর চলে আসছে সবার থেকে বিদায় নিয়ে তানভীরের সামনে আসতেই তানভীর পরপর তিনজনের দিকে তাকালো তিনজনের জামার অবস্থা থেকে তানভীর গম্ভীর কণ্ঠে শুধালো তোরা কি ফুটবল খেলতে গিয়েছিলি মেঘ একটা বক্সে হ্যাঁ লেখা এক টুকরো কেক তানভীরের মুখের সামনে ধরে বললো এটা পুরস্কার এবার হাঁ করো কিসের পুরস্কার আর কে কে হ্যাঁ লেখা কেন তুমি আমাদের ভালোবাসো না হ্যাঁ এটাই লেখা এখন হাঁ করো হাঁ করতে কেক মুখে দিয়ে অস্থির হয়ে বলল। এখন চলো আমার বেবি অসুস্থ মেঘের মেম দ্রুত গাড়ির দিকে চলে গেছে বন্যার মাথা ঘুরছে তবু আস্তে করে পা বাড়ালো তানভীর উদ্বিগ্ন কণ্ঠে জানতে চাইলো কি হয়েছে তোমার জ্বর জ্বর শব্দটা কানে বসতে তানভীর এগিয়ে এসে বন্যার কপালে হাত রাখলো সঙ্গে সঙ্গে বন্যার শরীর ঝাঁকুনি দিয়ে উঠেছে মেঘার মেম দূর থেকে এই দৃশ্য দেখে মেঘ দ্রুত দুহাতে মেমের চোখ ঢেকে মেঘিসরে বলল রোমান্টিক সিন দেখার তোর বয়স হয়নি তানভীরের পিছিবহুল হাতে নজর পড়তে বন্যার চোখ নামিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল হাত ছড়ান হাত ছড়াবো কেন এত জ্বর নিয়ে বাইরে ঘুরছো কোন সাহসে আর হাতে এত ফুল কেন কে দিয়েছে কে কী বাগিসের ছিল বন্যা কি বলবে বুঝতে না পেরে আস্তে করে বলল তামিমের এটুকু বলতে তানভীর কপাল থেকে হাত সরিয়ে চিৎকার করে বললো তামিম তোমায় ফুল দিয়েছে না না তাহলে কে দিয়েছে মেঘ সত্যি তো বিশ্বাস না হলে মেঘকে জিজ্ঞেস করুন বনকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই ডাক্তার দেখিয়েছিলে। না ওষুধ খেলে কমে যাবে তানভীর অগ্নিদৃষ্টিতে তাকে শক্ত কণ্ঠে বললো এই মেয়ে তুমি এত কেয়ারলেস কেন সেদিন যে বললাম প্রেশার কম খাওয়া দাওয়া করতে ঠিক মতো কথা মানলে না কেন উল্টে জ্বর বাঁধিয়েছ বন্যা কিছু না বলে মাথা নিচু করে চলে যাচ্ছে তানভীর ভিড় পিছন পেছন করতে করতে যাচ্ছে কল দিলে কল রিসিভ করে না কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে না নিজের যত্ন পর্যন্ত নেয় না এ থেকে রোবটও শতগুণে ভালো বন্যার সামনে যেতে যেতে তানভীরের কথা শুনে মুচকি হাসলো বন্যাকে ডাক্তার দেখিয়ে ওষুধ আর কিছু ফল কিনে বাসা পর্যন্ত দিয়ে তারপর ওরা বাসায় এসছে সারাদিনের ক্লান্তিতে মেঘ মাগরিবের নামাজ পড়েই ঘুমিয়ে পড়েছে ফোন টেবিলের উপর সাইলেন্ট অবস্থায় পড়ে আছে আমি সন্ধ্যার পর সবার সাথে কথা বলার সময় মেঘের সাথে কথা বলতে চেয়েছিল কিন্তু মেঘ আশেপাশে নেই শুনে তেমন জোরও করেনি কিন্তু মেঘের সঙ্গে কথা বলার জন্য মনটা ছটফট করছে মেঘেদের বাসায় পৌঁছে দিয়ে তানভীর একটা কাজ যে শহরের বাইরে গেছে আগামীকাল ফিরবে মেঘের সাথে কথা বলার জন্য দুই তিনবার আম্মু মামুনির নাম্বারে কল দিয়েছে কিন্তু মেঘের কথা বলতে পারছে না কাকিয়ার ফোনে প্রায় সময় মেমের কাছেই থাকে সেইভাবে কাকিয়াকেও কল দিয়েছে কিন্তু আজ ফোন কাকিয়ার কাছেই আবির এক পর্যায়ে বাধ্য হয়ে কল দিল ফুপ্পি এসরে নামাজ পড়ছেন তাই জান্নাত ফোন রিসিভ করে সালাম দিল জান্নাতের কণ্ঠ বুঝতে পেরে আবির সালামের উত্তর দিয়ে স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো তবে রেগে আছি কেন আপু ভাইয়া আমি আজ তোমার ভাবি হিসেবে কথা বলছি জি ভাবি বলুন জান্নাত মনমরা মরা হয়ে বললো আমাদের বিবাহ পার্শিকী তো মেয়েকে আসতে দিলে না কেন আম্মুকে দিয়ে তোমাকে কতগুলো কল দিলাম আমি নিজে দিলাম তানভীর ভাইকে পর্যন্ত কতগুলো কল দিয়েছি এটা কি তুমি ঠিক করলে আবির মুচকি এসে বলল। আমি চিন্তা করেছি আমার বউকে এখন থেকে একা কারোর বাসায় যেতে দিব না একা একা ঘুরলে আমার কথা ভুলে যাবে এই যে আজ বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে সারাদিনও আমার খোঁজ নেয়নি একদম ঠিক করেছে এত বউ পাগল যেহেতু বউকে নিয়ে চলে যাই তা আমি তো নিয়ে আসতামই কিন্তু আপনার মামা শ্বশুর মানে আমার আব্বা যেন শুনলে হার্ট অ্যাট্যাক করে ফেলবেন এই ভয়ে নিয়ে আসতে পারিনি মেঘের আব্বা শুনলে মনে হয় হার্ট অ্যাট্যাক করতো না জি না আমার শ্বশুর অনেক স্ট্রং আর ওনাকে যদি আজ বলি মেয়েকে পাঠিয়ে দিতে উনি এক কথায় রাজি হয়ে যাবেন জান্নাত উত্তেজিত কণ্ঠে বলল সত্যি মেজো মামা জানে তুমি বলে ফেলেছ আমি বলিনি কিন্তু উনি রাজি এটা আবার কেমন কথা এটা এমনই কথা সেসব বাদ দেন এখন আমার বাসায় ফোন দিয়ে আমার বউটাকে ঘুম থেকে উঠিয়ে আমাকে কল দিতে বলুন বউকে খুব মিস করছি আমাকে এসব বলতে তোমার লজ্জা লাগছে না আপনি বললেন আজ আপনি আমার ভাবি তাই দেবর হিসেবে ভাবির কাছে আবদার করাই যায় রাখছি এখন আচ্ছা জান না যথারীতি হালিমা খানকে কল দিয়ে মেঘের সাথে কথা বলার নাম করে মেঘকে ঘুম থেকে তুলে আবিরের কথা বলেছে মেঘ দড়িদ বেগে উঠে ওয়াশরুম থেকে চোখে মুখে পানি দিয়ে এসে আবিরকে কল দিল আবির অডিও কল কেটে ডিরেক্ট ভিডিও কল দিল মেঘ ঘুমে ঘুমে চোখে তাকিয়ে সালাম দিল আবির সালামের উত্তর দিয়ে তপ্তস্বরে বলল কারো কি আমার জন্য বিন্দুমাত্রও চিন্তা হয় সরি ঘুমিয়ে পড়েছিলাম আমিও সরি ঘুম ভাঙানোর জন্য মেঘ মুচকি এসে বললো আপনার এই পরিবর্তনের পিছনে নিশ্চিত কোনো রহস্য আছে কি রহস্য বলুন তো আবির লাজুক হেসে পড়ল আমি বলুন আমার সরম করে মেঘ চক্ষুচুকল প্রশস্ত করে বলল আপনার স্মরণও আছে আবির উত্তর না দিয়ে মেঘের দিকে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মেঘ বারবার ডাকছে কিন্তু আবিরের নজর স্থির মেঘ এবার রাগে সরে বলল। এভাবে তাকিয়ে আছেন কেন আপনার যেহেতু মনে হয় আমি নির্লজ্জ তাই আজ থেকে আমি নির্লজ্জের মতোই আচরণ করব। মেঘ আহাম্বকের মতো তাকিয়ে আছে আবিরের দৃষ্টি মেঘকে বরাবরই নাজহাল করে সেই সঙ্গে আবিরে উল্টোপাল্টা কথাতে মেঘ এখনো হতবিহাম্বুল আবির খানিক চুপ থেকে কণ্ঠে শুধালো শুনলাম কোথায় পড়ে গিয়ে জামা কাপড় নষ্ট করে আসছিস শরীরে ব্যথা পেয়েছিস না তেমন ব্যথা পাইনি কোমরে একটু লাগছে কি করতে গিয়েছিলি একটা গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়েছিলাম কাউকে বলা যাবে না আমাকে বলা যাবে না আপনাকে অবশ্যই বলবো কিন্তু এখন না প্লিজ আপনি দেশে ফিরলে আপনাকে সারপ্রাইজ দিব এখন কিন্তু আমার ভয় হচ্ছে আবির মুখে অপ্রত্যাশিত কথা শুনে মেঘ বাগা পূর্ণ হয়ে গেছে গলা খাকারি দিয়ে আস্তে করে বলল ও নো আপনি আমায় ভয় পান কতটা আমি ভ্রুকুজকে চাপা বলল আপনাকে না আপনার কর্মকাণ্ডকে ভয় পাই